হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। দেখেন, আমি সকালবেলা একদম শুরু করলাম রুটি। তাই আমি প্রতিদিন রুটি বানাই, আপনাদেরকে তুলে ধরি না। তো মেয়েরা সারাদিন আসলে পরিশ্রম করে, পরিশ্রম করার পরে একটু সময় করে লাইভে যায়। দেখেন, আমি আজকে কি করলাম, কি করি নাই, বাইরে কোথায় গেছি, আজকে কি খাইলাম, আপনাদের মধ্যে আমি তুলে ধরবো। দেখেন, রুটি বানানো আমার প্রায় শেষ। এখন আমি যাব আমাদের ধর্মীয় আসনে। দেখেন, আমি এখানে আসন দিছি। তা আমি সকালবেলায় প্রতিদিন দিই, তা আজকে একটু তুলে ধরলাম আপনাদেরকে, মানে আমি কি ধর্মের মানুষ আপনারা দেখবেন। তা আমি হচ্ছে বৌদ্ধ ধর্মের মানুষ। তা আমি আজ সকালবেলা উঠে আমি এখানে আজকে আসনটা দিছি। আসনটা দেওয়ার পরে দেখেন, মানে বাতি দিলাম, পূজা দিলাম সকাল সকাল উঠে। তা আমাদের ধর্মীয় আসনটাও আমি দেখাবো। তো এটা হচ্ছে আমাদের ধর্মীয় আসন। দেখেন, এখানে আমি আজকে আমাদের, আমি প্রতি বৃহস্পতিবারে পূজা দিই, তা আজকে দিলাম, একজনের নিয়ত করে পূজাটা দিলাম। তা দেওয়ার পরে আমি মানে প্রার্থনা করলাম, আপনার নামাজ পড়ে বলে আর আমরা প্রার্থনা বলে। তো সকালবেলা নাস্তা করার পরে নামাজ পড়লাম, আপনাদের নামাজ আমরা প্রার্থনা। তো প্রার্থনাটা করা শেষ করার পরে আমি যাব নাস্তা করতে। নাস্তা করে কোথায় যাব আপনারা ভিডিওর মধ্যে দেখবেন, চলে আসেন। দেখেন, আমি রুটি বানা হয়ে গেছে, রুটি নিয়ে আসলাম। আর হচ্ছে ডালের তরকারি, তারপর হচ্ছে চা। তো প্রতিদিন এগুলো করি বন্ধুরা, প্রতিদিন এগুলো করে করে দিনটা চলে যায়। রুটি খাচ্ছি, এখন খেতে বসবো, এগুলো করে আসলে দিনটা চলে যায়। এই যে সময়টা ডাল দিয়ে খাবো, সময়টা পাই না বন্ধুরা, মানে একটু সময় পাই না, সারাদিন কাজের মধ্যে থাকি, এরপরে ব্যস্ত থাকি কাজকর্ম নিয়ে। কি বলবো, আপনারা শুধু অনুরোধ, আপনারা ফুল ভিডিও দেখবেন, দেখে একটু কাটবেন না, কাটলে আপনারা ভিডিওটা ভালো লাগবে না। আর আমি কোথায় গেছি, কোথায় যাই না, কি দেখলাম, আপনারা অবশ্যই দেখবেন, অনেক ভালো লাগবে। আজকে ছোটোকালের কথা মনে পড়ে গেল, যখন বাইরে গেছি বাচ্চাদের কতগুলো ছবি, মানে ওরা খেলতেছে, এগুলো দেখার পরে মনটা আসলে অনেক ভালো লাগলো। মাঝে মধ্যে যখন বাইরে যাই অনেক শান্তি লাগে। তা আপনারাও আশা করি এগুলো দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো এখন আমি নাস্তাটা করার পরে আমি বাইরের দিকে রওনা হব। আগে নাস্তাটা করে ফেলি, কারণ সকাল থেকে ভিডিওটা শুরু না করলে বন্ধুরা করা হয় না, আর দিব দিব করে বন্ধুরা দেওয়া হয় না। তাই চিন্তা করতেছি না, ভিডিও যখন দিতে হচ্ছে ভিডিওটা করে ফেলি, আর আপনারা ভিডিওগুলো দেখবেন, এটাই অনুরোধ আপনাদের কাছে। আপনারা যদি ভিডিওগুলো না দেখেন কেমনে হবে বলেন বন্ধুরা? তা আপনাদের আশাই তো আমার মানে আশা, তা আপনারা ভিডিওগুলো দেখবেন। দেখেন, আমার প্রায় শেষের দিকে, আমার নাস্তাটা শেষের দিকে খাওয়া হয়ে গেছে। আমি মানে শেষ, আমার নাস্তা প্রায় শেষের দিকে। তো আপনারা শুধু এটাই আছে একটু করে, তো এটা খাওয়া শেষ হয়ে গেলে মানে আমার নাস্তা খাওয়া শেষ হয়ে যাবে।
তো আপনারা একটু পাশে থাকবেন, সব বন্ধুদের কাছে অনুরোধ। আপনারা যদি কাটে ফেলেন তাহলে ভিডিওটা বুঝবেন না, না কেটে আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো নাস্তা করি করে আপনাদেরকে একটু করে ভিডিওটা করলাম। তো এখন চলে আসেন, আমি বাইরে যাব। বাইরে গিয়ে ছোটো ছোটো বাচ্চারা কি করে দেখবেন বন্ধুরা, চলে আসেন দেখেন। ওরা দুইটা ছেলে আমাকে ইয়া করতেছে, মানে হাই করতেছে। তারপর দেখেন আর একটা বাচ্চা কি করে, খেলা করে, খেলা করতে করতে পড়ে গেছে। তো ওদের এগুলো দেখে আসলে অনেক ভালো লাগলো, ছোটোকালের কথা মনে পড়ে গেল। ছোটোকালে আমরা এরকম করতাম, এখন ওরা করতেছে। এখানে সবাই খেলতেছে দেখেন, আরেক দিকে এদিকে ওরা খেলে, অনেক মানে মজার জিনিস। ছেলেরা আসলে মানে এগুলো যে ছোটোবেলা আমরা করছি, তা আমাদের এরকম পড়তো, অনেকবার পড়ছি। তো ওদের এগুলো দেখে আমারও মনে হয়ে গেল, ছোটোবেলা তো আমরাও তো এরকম করে খেলছি। তো বের হওয়ার পরে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম, ওদের এগুলো দেখার পরে মনটা জুড়ে গেল। দেখেন ওরা খেলতেছে আর খেলতেছে, কিছুক্ষণ তাকাইছিলাম আমি ওদের খেলনার দিকে আমি তাকাইছিলাম। আর একটা ছেলে দেখেন, বড় একটা ছেলে কি করে, ও কি করে এখানে এটা চড়ে, যেগুলো ছোট বাচ্চারা খেলে। এখন চলে আসেন রাস্তাতে, দেখেন এগুলো ছাগল। ছাগল আমাদের এখানে বাংলাদেশে ছাগল বলে, আর আপনাদের এখানে কি বলে আপনারা বলবেন। হাসি বলে, ছাগল বলে, যে কোনো একটা বলে। তো দেখেন কত সুন্দর করে ওরা মানে খাচ্ছে, মানে ঘাস খাচ্ছে, চড়তেছে। আমার ভালোই লাগলো এগুলো মানে দেখে দেখে যখন যাচ্ছি তখন। এখন দেখবো একটা বাসা দেখাবো আপনাদেরকে, ফুলের বাসা। দেখেন এই বাসাটা দেখেন, চতুর্দিকে ফুল কি ফুল। এই ফুলটার নাম কি আপনারা কি জানেন? জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। কত সুন্দর ফুল এটা, মানে দেখার মতন না। তো ছোটোকালে আমি যে দেখি, আমি ছোটোকালে একদম ভোরবেলা উঠে ফুল তুলতে যেতাম, মানে যখন না মানে নামাজ 5টা বাজে না, মানে কয়টা বাজে যখন নামাজ দিই তখন ফুল তুলতে যেতাম। এখন চলে আসেন কাপড়ের দোকানে। কাপড়ের দোকানে দেখেন বন্ধুরা, কত সুন্দর সুন্দর স্কার্ট। এগুলো হচ্ছে আমি যখন মার্কেটে যাই আমি বেশিরভাগ স্কার্ট পরি, গেঞ্জি পরি, এ ধরনের ভিডিওটা বেশি করি। আমার অনেক ভালো লাগে স্কার্ট আর গেঞ্জি। তা আমি ভিডিওটাই করলাম স্কার্ট আর গেঞ্জি, যেটা আমার চয়েস সেই জিনিসটাই আমি তুলে ধরলাম। তা আপনাদের চয়েস হয়েছে কিনা আপনারা ভিডিওতে অবশ্যই জানাবেন। দেখেন বিভিন্ন কোয়ালিটির স্কার্ট আছে এখানে, মানে যে ধরনের কালার চাচ্ছে সে ধরনের কালার এখানে আপনারা অবশ্যই পাবেন। দেখেন কত সুন্দর করে সাজায় রাখছে। দেখেন এইগুলো সব একটা জায়গায় মানে ভিডিওটা করলাম।
তো দেখে আসলে মনটা জুড়ে গেল, নিলাম না, দেখলাম বন্ধুরা। এখন চলে আসেন গয়নার দোকানে, পাশে দোকানে দেখেন এগুলো হচ্ছে গয়না। এই ধরনের গয়না আপনারা দেখছেন কিনা দেখেন, কত সুন্দর সুন্দর জিনিস আছে, এগুলো দেখলে আসলে অনেক ভালো লাগে। এখন চলে আসেন গেঞ্জির দোকানে।
বিভিন্ন ধরনের, দেখেন, বিভিন্ন ধরনের কসমেটিক, তারপর হলো যে পোশাক দেখেন।
গেঞ্জিটা আমি যেগুলো পরি আপনাদেরকে বললাম না, যেগুলো পরি সেগুলো ভিডিও করি। এগুলো হচ্ছে গেঞ্জি। তো এই গেঞ্জিগুলো আমি যখন পরি, গেঞ্জিগুলো দেখি, যেগুলো আমি পরি সেগুলো দেখাই আপনাদেরকে। অনেক কালারের গেঞ্জি আছে, মানে যে যেরকম চয়েস আছে সেই চয়েসের গেঞ্জি এখানে আছে। তা আমার অনেক ভালো লাগলো। এখন আমি এগুলো দেখে এখন আমি চলে যাব বাহিরে। চলে আসেন, দেখেন বাইরে একটু করে দেখার পরে চলে আসলাম রাস্তায়। আমাদের পাশে দেখেন একটা পাখি, দেখেন বসে আছে অনেক মানে সুন্দর করে। কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আমার ইউটিউব বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাশে থাক।